আগামীকাল জুমআবার,জুমআর দিন এটা অন্যান্য দিনের চাইতে একটা গুরুত্বপূর্ণ দিন। সুনান মিশকাত হাদিস 1386, আল্লাহ নবী বলছেন জুমার দিন এমন একটা দিন যে দিন জুমার দিনে নবী আদমকে আল্লাহ সৃষ্টি করেছিলেন। এই দিনেই নবী আদম আলাইহিস সালাম তিনি একটা ভুল করেছিলেন। এই দিনে জুমার দিনে নবী আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে তওবা করেছিলেন। আল্লাহ এই দিনে নবী আদমকে ক্ষমা করে দিয়েছিলেন। জুমার দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী আদমকে দুনিয়াতে প্রেরণ করেছেন। জুমার দিন অন্য দিনের চাইতে গুরুত্বপূর্ণ। আল্লাহ নবী বলছেন জুমার দিন এমন একটা দিন যেই দিন আসমান থেকে বেশ কিছু ফেরেশতা তারা জমিনে চলে আসেন, একদম এই পৃথিবীতে চলে আসবেন। আর প্রত্যেক জুমা মসজিদ মসজিদ খুঁজে বেড়াবে, কোথায় জুমা মসজিদ। যখন জুমা মসজিদ পেয়ে যাবে, ওই জুমা মসজিদ মধ্যে ফেরেশতারা প্রবেশ করে, প্রত্যেক দরজাতে গিয়ে তারা দাঁড়িয়ে থাকবে। তাদের প্রত্যেকের হাতে থাকবে প্রত্যেক মানুষের আমলনামা। কথা মানে বুঝতে পারলেন না চাচা? আগামীকাল আপনাদের জুমা মসজিদে ফেরেশতারা আসবেন আপনার আমলনামা নিয়ে। কেন? ফেরেশতারা বসে থাকবে, প্রথম কোন মানুষ আজকে এই জুমার মসজিদে আসছে, কে আসছে প্রথম? জুমার দিন মসজিদে যে প্রথম পা দিবে নামাজ পড়ার উদ্দেশ্যে, আল্লাহ জানিয়ে দিয়েছেন ফেরেশতাকে, ফেরেশতা, ওই ব্যক্তির আমলনামাতে একটা লাল উট কুরবানি করলে যে নেকি, তার আমলনামায় সে নেকিটা লিখে দেবে। বুঝতে পারলেন না মনে হয়? বাঙালি কোথায় যে সুবহানাল্লাহ বলতে হয়, কোথায় আলহামদুলিল্লাহ বলতে হয়, জবান দিয়ে বেরো হয় না। একজনকে বলছি, ভাই কেমন আছিস? বলছে ইনশাআল্লাহ। মানে কেমন আছিস জিজ্ঞাসা করলে যে আলহামদুলিল্লাহ বলতে হয়, বেচারা এটুকু জানে না। কেমন কাটছে দিনকাল? ইনশাআল্লাহ বলে দিল।